প্রথমে বিয়ে, তারপরে সংসার, তারপরে বাচ্চা, এরপরে সংসারের জাঁতা কলে পড়ে এমন একটা দড়ি বাঁধা জীবনের মধ্যে আমরা মেয়েরা জড়িয়ে যাই যে একটু নিঃশ্বাস নেবার মতনও সময় পায় না। কিন্তু বাচ্চাটা যখন একটু বড় হয়ে যায়, নিয়ে এক দুদিনের জন্যে সে তার মামার বাড়ি বা ঠাম্মির বাড়ি বা পিসির বাড়ি ঘুরতে যায়, তখন অনেকটা সময় পাওয়া যায়, বেশ ফাঁকা একটা দিন আনন্দ করে কাটানো যায়। সেরকমই আজকের একটা দিন আমার জন্যে। সকাল থেকে মেয়ে নেই, গেছে তার ঠাম্মির বাড়িতে আদর খেতে, তো আমার একা একাই কাটছে। আমার অবশ্য একা থাকতে একদমই ভাল লাগে না। আমার মেয়ে আমার সাথে থাকলে আমার ভীষণ আনন্দ লাগে। একা একা না ঘুমোতে পারি, না খেতে পারি, না চলতে পারি। বাট কি করব, তারও তো একটু খুশির ঠিকানা দরকার, তাই সে গেছে তার ইচ্ছা পূরণ করতে ঠাম্মির বাড়ি আদর খেতে। গুড মর্নিং এভরিওয়ান, iSHA'S Diaries-এর নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। অফিসে দীর্ঘক্ষণ বসে থাকার কারণে হাজবেন্ড মশাইয়ের পিঠে ঘাড়ে খুব ব্যথা হচ্ছিল, তো আমি বললাম সকাল সকাল তোমাকে একটু ম্যাসাজ করে দিই চলো। আগে যখন আমাদের প্রথম বিয়ে হয়েছিল, ওর এরকম পিঠে যন্ত্রণা হলে আমি প্রায়ই ওকে ম্যাসাজ করে দিতাম, বাট বাচ্চা হওয়ার পর আর সেই সময়টুকু পাই না। নিজের কাজ, বাচ্চার দেখাশোনা, এই সমস্ত কিছুর মধ্যে জাঁতাকলে জীবন চলতেই থাকে। আজকে বহুদিন পর ওকে ম্যাসাজ করতে করতে পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো। আমি না ম্যাসাজটা খুব ভালো করতে পারি, কারণ আমার ঠাকুমার কাছে আমি শিখেছি। আমার ঠাকুমা ভীষণ ভালো ম্যাসাজ করতে পারে। আমার বাচ্চা হওয়ার পর আমার কোমরের যে ম্যাসাজ, সেটা আমার পুরো আমার ঠাকুমা করে দিয়েছে। আমার বাচ্চার যে অয়েল ম্যাসাজ আমার ঠাকুমা করে দিয়েছে। অনেকে বলে সিজার হওয়া বাচ্চাদের নাকি অয়েল ম্যাসাজ করা যায় না, বাট আমার বাচ্চাকে আমি ছোট থেকে কিন্তু রেগুলার বেসিসে অয়েল ম্যাসাজ করিয়েছি, আমার ঠাকুমা করে দিয়েছে। আর ঠাকুমা একদম প্রফেশনালি অয়েল ম্যাসাজ করে এবং ঠাকুমার কাছ থেকেই আমি একটু একটু করে শিখে নিয়েছি। আজকে আমার কাজ অনেকটা কম, কারণ আজকে আমাকে লাঞ্চ প্রিপেয়ার করতে হবে না, আজকে আমাদের বাইরে লাঞ্চ করতে যাওয়ার কথা আছে। তো ভাবলাম মশারিটা বহুত দিন যাবৎ নোংরা হয়েছে, আজকে মশারিটা কেচে ফেলি। তো সার্ফ জলে একটু ডুবিয়ে রেখে দিলাম, এই দশ পনেরো মিনিট মতো ডুবিয়ে রাখবো, ময়লাটা ছেড়ে গেলে একটু ঘষে মেজে তুলে নেবো, বাস পরিষ্কার হয়ে যাবে, বেশি কিছু দেওয়ার দরকার হয় না। মশারি আমি কোনো দিনই না ওয়াশিং মেশিনে কাচি না। মশারি ওয়াশিং মেশিনে কাচলে, এটা আমার ছোটো মাসিমণির কাছ থেকে শেখা, যে বেশি ওয়াশিং মেশিনে না জিনিসটাকে একটু বেশি টানা হিজড়া করে শোকাবার সময়, কাচবার সময়, তখন না ওটার জালিগুলো বড় বড় হয়ে যায়, তার জন্য আমি হাতে কাচি বরাবর। আজকে ব্রেকফাস্টে একদম ইংলিশ ব্রেকফাস্ট প্রিপেয়ার করেছিলাম, বাইরে খেতে যাব তার জন্য একটু করে ব্রেড টোস্ট করে নিয়েছিলাম।
পাউরুটিটাকে একটু করে ভেজে নিয়েছি, নিয়ে ওই আর কি তাওয়ায় সেঁকে নিয়েছি, দিয়ে তার ওপরে একটু গাওয়া ঘি, একটু গোলমরিচ আর একটু সুগার চিনি ছড়িয়ে নিয়েছি, আর তার সাথে গরম গরম চা। এই ছিল আমাদের ব্রেকফাস্টের মেনু। এরপর ঘরের যাবতীয় ঝড় কাজ ঝটাপট করে নেবো, দিয়ে ফটাফট রেডি হয়ে আমরা যাবো একটা ভালো রেস্টুরেন্টে খেতে। দুর্গাপুরে নতুন ওপেন হয়েছে বাঙালি রেস্টুরেন্ট। আমি বিছানাটা বাগিয়ে নিই, আর তা করতে করতে বিছানাটা অ্যারেঞ্জ করতে করতে তোমরা ঝটাপট একটা করে লাইক করে দাও ভিডিওতে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুবান্ধবের সাথে প্লিজ একটু শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে দিও। এই যে এই কভারগুলো কালকে কেচেছিলাম মনে আছে তো, যারা আমার ভিডিও দেখো, এই কভারগুলো এখন একটু সেট করে নেবো টি টেবিলটাতে। টি টেবিলটাকে দেখো, এটা টি টেবিল বলার যোগ্য নেই। আমার মেয়ে খেলে খেলে এখানে খেলনা রেখে রেখে এটা খেলনার টেবিল হয়ে গেছে, এটা আর টি টেবিল নেই। কারণ প্রচুর খেলনা এখানে সেখানে যাবতীয় গোটা ঘর জুড়ে শুধু খেলনা ছড়িয়ে থাকে। শুধু আমার বলে নয়, এটা প্রত্যেকটা মায়েরই প্রবলেম, কারণ প্রত্যেকটা ছোট বাচ্চাই এরকম করে, যতদিন না বড় হচ্ছে কিছু করার নেই। তো আমি এখন ওই টি টেবিলে টেবিল ক্লথটাকে সেট করে ওর ওপরে ওর খেলনাগুলোই অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। খেলনাগুলো আবার সরিয়ে রাখলে হবে না, তেনার আবার রাগ হয়ে যাবে। ওদিকের কাজ মোটামুটি কমপ্লিট হয়েই এসছে। এদিকে আমি কাছাকাছির কাজটা কমপ্লিট করে নিয়ে স্নান করে নেবো, নিয়ে ছটা পর রেডি হয়ে নেবো। যেহেতু বেঙ্গলি রেস্টুরেন্টে যাব, তার জন্য ইচ্ছা আছে আজকে একটু শাড়ি পরে সাজার। তোমরাও সবসময় বলতে থাকো শাড়ি পরে দেখি না, তো চলো আজকে তোমাদের দেখাবো শাড়ি পরে কেমন লাগে। মশারিটা কাচবার জন্যে হাত দিয়ে কুলান দিতে পারছি না, তাই একবার করে হাত দিয়ে থুপছি, একবার করে পা দিয়ে কাচছি। যেগুলো আমি হাত দিয়ে কাচতে পারি না, আমার হাতে ক্ষমতায় কুলোয় না, সেগুলো আমি পা দিয়ে দিয়ে এইভাবেই থুপে কাচি। আমার এতে বেশি কমফোর্টেবল ফিল হয় আর মনে হয় তাড়াতাড়ি কাচা হয়ে যাচ্ছে। আমার হাতটা না একটু প্রবলেম আছে, খুব বেশি ভারী কাজ বা ভারী কাচাকাচি করলে হাতে প্রচুর পেন হয় আমার। I don't know কেন, মানে যখন থেকে সেই লকডাউন হয়েছিল, লকডাউনে তখন ওয়াশিং মেশিন ছিল না, তখন আমি হাতে সমস্ত কিছু কাচতাম বা মেয়েটার কাঁথা থাকতো বড় বড় কাঁথা, তো সেই সমস্ত কাচার পর থেকেই আমার এই প্রবলেমটা হয়েছে। তো খুব হালকা ফুলকা যেগুলো কাচি তাতে কিছু হয় না, কিন্তু বেশি ভারী জিনিস কাচতে গেলেই হাতে খুব পেন হয়। তো এই যে মশারিটাতে ওপরে মাথার ওপর থেকে একটু ময়লা হয়েছিল, তো সেখানটা একটুখানি সাবান ঘষে নিয়ে কেচে ফেললাম, তাহলেই পুরো পরিষ্কার হয়ে যায় জিনিসটা, আর বেশি কষ্ট করতে হয় না। হ্যাঁ, গরম জলে যদি ডুবিয়ে রাখা যায় না, তাহলে এইসব থোপাথুপি কাজও করতে হয় না, একটুখানি জল দিয়ে ধুলেই একদম পরিষ্কার হয়ে যায়। কিন্তু আজকে আজ গরম জল করার সময় হয়নি, সকালবেলা ঠান্ডা জলেই এমনি সার্ফ দিয়ে ডুবিয়ে দিয়েছিলাম।
আর এই মশারি পা দিয়ে কাচতে গেলে না একটু সাবধানে কাচতে হয়, কারণ খুব স্লিপ করে। মোটামুটি কাচা হয়েই গেছে, একদম পরিষ্কার হয়েই গেছে। তবুও আমি একবার খুলে খুলে দেখে নিচ্ছি যে একদম পরিষ্কার হলো কি হলো না। একবার মশারিটা দেখে নিতে হয়। আর ফ্যানের ময়লাগুলো না মশারিতে এসে আটকায়, তার জন্য মশারিটা নোংরা হয়, না হলে মশারি নোংরা হওয়ার কোনো যুক্তিকতাই নেই। আর মশারির মাথার ওপরটাই নোংরা হয়, ফ্যানের ময়লাগুলো যেহেতু টানে, সাইডগুলো কিন্তু সেরকম নোংরা হয় না। যাই হোক, এরপরে চান টান করে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। এই যে মেয়ে ঘুরে চলে এসছে, ওকেও রেডি করে দিয়েছি। ওকে একটা খুব সুন্দর ইয়েলো কালারের ফ্রক পরিয়ে দিয়েছি। আমার একটা হ্যান্ডলুমের দুধে আলতা কালারের শাড়ি পরেছি, আর তার সাথে একটা ম্যাচিং ব্লাউজ, আর তার সাথে ইয়াররিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো শিলিগুড়ির হংকং মার্কেট থেকে কিনেছিলাম। এখন আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার আর হাজব্যান্ড মশাইয়েরটা ম্যাচ হয়ে গেছে, কিন্তু মেয়েরটা ম্যাচ হয়নি। যাই হোক, ম্যাচ করে পরবো বলে পরিনি, এটা বাই চান্সলি ম্যাচ হয়ে গেছে। তো হাজব্যান্ড মশাই হাই করছে তোমাদের সকলকে। আর কানেরটা কেমন লাগছে জানিও। যারা এখনও পর্যন্ত আমার শিলিগুড়ি মার্কেটের হলের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। শিলিগুড়ি থেকে প্রচুর কিছু শপিং করেছিলাম। ওই যে ওটা হচ্ছে আমার শাশুড়ি মা, পাশে রয়েছে আমার মেয়ে। আমার মেয়ে মেহেন্দি করেছে এবং খুব সুন্দর করে সেজেছে, সেটাই তোমাদের দেখাচ্ছিল। আর সামনের সিটে রয়েছে আমার বর আর আমার শ্বশুরমশাই। আজকে আমাদের কথা ছিল একটু বাঙালিয়ানা দেখে কিছু কোথাও খেতে যাব, তো সেরকমই উদ্দেশ্যে আমরা যাচ্ছি সিটি সেন্টার। আমাদের দুর্গাপুরের সিটি সেন্টার হচ্ছে একটা মেন জায়গা, যেমন কলকাতার আছে, তো সেখানেই সমস্ত রেস্টুরেন্টগুলো অবস্থিত। আর এই যে দুর্গাপুরের এই রোডগুলো আমার ভীষণ ভাল লাগে, চওড়া চওড়া রোড আর দুদিকে সুন্দর করে সাজানো। আমাদের দুর্গাপুরের মেন আকর্ষণ হচ্ছে ডিএসপি, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট। ওই যে দূরে দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, ওটা হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের ফ্যাক্টরিটা। তো ওইখান দিয়ে আমরা এটা ডিভিসি মোড় হয়ে যাচ্ছি। ডিভিসি মোড় এই জায়গাটা খুব সুন্দর করেছে, একদম ওপর দিয়ে হাইওয়ে করে এমন সুন্দর ফ্লাইওভার করে জিনিসটাকে অ্যারেঞ্জ করেছে যে নিচের জনেরা ডাইরেক্ট বেরিয়ে যেতে পারবে এবং ওপর জনেরা ঘুরে গিয়ে সিটি সেন্টারে ঢুকতে পারবে। তো সেই রাস্তাটাই যাচ্ছিলাম। এটা দুর্গাপুরের একটা নিত্য নতুন সুন্দর ক্রিয়েশন বলতে পারো। আর অলমোস্ট আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে বাবুর্চি। দুর্গাপুরে যেটা ষোলো আনা রেস্টুরেন্ট ছিল তার পাশেই খুলেছে। এখানে কন্টিনেন্টাল সমস্ত রকম ডিশ পাওয়া যায়। ভূতের রাজা দিল বরেরই আর একটা শাখা বলতে পারো। তো চলো আমরা এটাকে এনজয় করি। আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক হ্যাপি থেকো। আর আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো কালকে তোমাদের দেখাবো কী কী লাঞ্চে খেলাম আর কেমন ঘুরলাম। আজকের মতো এখানেই বিদায় নিই, কী বলো? দেখা হচ্ছে কালকে। Tata, love you all.